আঠাশ ঘড়া গঙ্গাজল, দেড় মন দুধে মাহেশের জগন্নাথ স্নান করেন। রথযাত্রার দিন গোনা শুরু হলো স্নানযাত্রার মধ্য দিয়ে। ছশো উনতিরিশ বর্ষে এবার মাহেশের রথ ও স্নানযাত্রা উৎসব। সকালে জগন্নাথ দেবকে বের করে স্নান মঞ্চে নিয়ে যাওয়া হয়। শুরু হয় স্নানযাত্রা উৎসব। স্নান পীরে মাঠে অগণিত ভক্তের সমাবেশ ঘটে। রীতি অনুযায়ী স্নান মঞ্চে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। মনে করা হয়, ওই পরিমাণ দুধ গঙ্গা জলে স্নান করে তিনি তিন দেবতার জ্বর আসে। মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পর কবিরাজের পাচন খেয়ে তারা সুস্থ হন। সোজা রথের দিনে রথে চাপিয়ে তিন দেবতাকে জগন্নাথের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।